আসসালামু আলাইকুম। আজকে সারা দিনে এত এত কাজ করেছি যেটা বলার মতো না। তো সকালবেলা ঘুম থেকে উঠি দেখলাম এত বৃষ্টি, মানে ঢাকাতে এত বৃষ্টি, বৃষ্টির জন্য যে বেরিয়ে হওয়া যাচ্ছিল না। আর আজকে হচ্ছে আমার পাসপোর্ট ওঠানোর ডেট ছিল, এটা হচ্ছে আর 2 দিন আগের ভিডিও। তো তারপর হচ্ছে কেয়ার করার বৃষ্টি একটু কমেছে মতোই হচ্ছে যাচ্ছি পাসপোর্ট অফিসে। ধানমন্ডি থেকে হচ্ছে আগারগাঁ পাসপোর্ট অফিসে যাচ্ছি। তো আমি, ময়মিন, মুশরিফা তিনজন একটা সিএনজিতে করে চলে যাচ্ছে। আর সবারই ঘুম ঘুম অবস্থা। তো মুশরিফাকে নিয়ে যাচ্ছি, বাসা একদম খালি, এই জন্য ও একা একা বাসায় থাকবে। তো যাওয়ার পর হচ্ছে একটা টোকেন নিয়ে নিলাম। আর টোকেন নিয়ে হচ্ছে অপেক্ষা করতেছিলাম। আর অপেক্ষা জিনিসটা না আমার কাছে একটুও ভালো লাগে না, খুব কষ্টকর মনে হয়। আর মুশরিফা বারবার হাই তুলতেছিল, ওর প্রচুর ঘুম আসতেছিল। তো অপেক্ষার পর অপেক্ষা, অপেক্ষার পর অপেক্ষা করতে করতে হচ্ছে আমাদের টাইম চলে আসলো। তারপরে হচ্ছে পাসপোর্ট ঠিক করে ফেললাম, আলহামদুলিল্লাহ। তারপরে বাইরে দাঁড়িয়ে আছি, এত পরিমাণে বৃষ্টি, সিএনজির জন্য দাঁড়িয়ে আছি। তো সিএনজি অবশেষে হলাম পেলাম। এই জায়গা থেকে আসার পরও হচ্ছে আনোয়ার খান মডার্ন হাসপাতালে যাব। ওই জায়গায় যাওয়ার আগে হচ্ছে পুরি সিঙ্গারা দেখলাম আর হচ্ছে সমোসা। তো মহামিন বললো যে আপু এটা অনেক ভালো, খেয়ে দেখো, মানে টেস্ট পাবা। পরে হচ্ছে একটু খেলাম, তারপর হচ্ছে চা খাবো, চা অর্ডার করলাম, কারণ সকাল সকাল একটু চা খেলে ভালো লাগবে। তো মুশরিফার তখনও ঘুম আসতেছিল। তারপরে আমরা একটু চা খেলাম। চা খাওয়ার পরে হচ্ছে ভিডিও করলাম। মহামিনকে বললাম যে একটু এভাবে ভিডিও করে, বাট কে শোনে কার কথা, সবারই মুড অফ। আর এত গরম ছিল, বৃষ্টি, তারপর আমি ঘেমে একদম শেষ, দেখতেই পাচ্ছেন। আর ঢাকা গেলে চাটা আমার একটু বেশি খাওয়া হয়, যেহেতু রাস্তায় বের হলেই চা দেখা যায়, এই জন্য হচ্ছে চাটা বেশি খাওয়া হয়, না হলে দেখা যায় এত খাওয়া হতো না। তো মহাইমিন হচ্ছে সারাদিন ফোন টিপবে, কোনো কাজ না থাকলেও গান শুনবে। আর এই ফোনটা হচ্ছে নতুন কিনছে, এই জন্য আরও বেশি। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ডাক্তারের কাছে চলে গেলাম রিপোর্ট উঠানোর জন্য প্রথমে, কারণ কালকে হচ্ছে টেস্ট করেছিলাম। তো মহামিন আবার রিপোর্ট উঠিয়ে নিয়ে আসলো। এখন হচ্ছে ডাক্তারের জন্য অপেক্ষা। যে জায়গায় যাই না কেন অপেক্ষার পর অপেক্ষা করতে হয়। তো ডাক্তারের জন্য অপেক্ষা করতে করতে আবারও ঘুম আসতেছিল মুশরিফার, দেখতেই পাচ্ছেন। যেহেতু ও অনেক ছোট, ও আসলে দেখতে বড় বাট ও কিন্তু অনেক ছোট, কারণ ও ক্লাস 4-এ পড়ে। তো তারপরে হচ্ছে আমরা বসে বসে অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে কখন আসবে, কারণ আমাদের এর পরে আরও কিছু কাজ ছিল, ওইটাও যেতে হবে। তো তারপরে হচ্ছে ডাক্তার দেখালাম, ওষুধ কিনলাম। তারপর মহামিন আবার টাকা উঠাতে গেল, কারণ এই জায়গা থেকে হচ্ছে শপিংয়ে যাব। আবার বিকেলবেলা আমরা হচ্ছে আমাদের দেশের বাড়িতে চলে আসব, এই জন্য।